আসসালামু আলাইকুম। শবে বরাতের স্পেশাল recipe হচ্ছে বুটের ডালের বরফি বা হালুয়া। আর এই বরফি তৈরির ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই বরফিটা অনেকে অনেকভাবে বানায়, তবে আমি যেভাবে বানাই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাওয়া যাক। আমি এই বুটের ডালকে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সিদ্ধ হয়ে গেছে। আর এই বুটের ডালের আমি এখন পানিটা একটু শুকিয়ে নেব। পানি শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা এই বুটের ডালের একটা পিউরি তৈরি করে নেব। আর এই পিউরি তৈরি করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে থেকে এই দুধটাকে আমি জাল করে রেখেছিলাম। এবার আমি একটা সাইডে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। এটা তিরিশ সেকেন্ড পর্যন্ত ভেজে নিয়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেই বুটের ডালের পিউরিটা। পিউরিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ঘির ফ্লেভারটা সমস্ত বুটের ডালের মধ্যে মিশে যায়। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যার পছন্দ মতোই দিতে পারেন। চিনি দেওয়া হয়ে গেলে এর থেকে অনেকটাই পানি উঠবে। পাঁচ সাত মিনিট ধরে জাল করে নিতে হবে। জাল হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে আসবে। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা ঘন করে তৈরি করছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে তিন প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করছি যাতে করে এর টেস্টটা অনেক মজা হয়। আর এই বরফিটা মুখে দিলেই গলে যাবে। এ পর্যায়ে এই বুটের ডালের পিউরিটা অনেকটাই শক্ত হয়ে এসেছে। এবার আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। যে পাত্রে উঠিয়ে নেব সেই পাত্রেটাতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার সেট করার পালা। আমি একটু হাতের আমি একটু হাতের সাহায্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি কুকি কাটার দিয়ে এটাকে সুন্দর ডিজাইন করে কেটে নিচ্ছি।
এটা যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন আমার এই বুটের ডালের বরফিটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অনেকটাই মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।